রেজাল্ট তো খুবই ভালো। আমার প্রথমত দুইটা শুকর ছিল, আমি দুইটা থেকে দেখলাম শুরুতে আমি অন্য খাবার এবং অন্য ভিটামিন মার্কেটে খাওয়ানোর পরে সেরকম কোনো গ্রোথ নেই।
হুম।
প্লাস আমার প্রথমে যখন আমি দুইটা থেকে দুইটা বাচ্চা নেই, দেখা গেছে প্রথম অবস্থায় বাচ্চার সংখ্যা খুবই কম, কিন্তু এই প্রোবায়োটিকটা আর এই নিউট্রিভেটটা যখন আমি ব্যবহার করছি, করার ফলে দেখা যাচ্ছে বাচ্চার সংখ্যা অনেকটাই বেড়ে গেছে, প্রায় অনেক বেড়ে গেছে।
বাচ্চা মানে প্রোডাকশন।
হ্যাঁ, প্রোটেকশন বলতে পারেন। তাছাড়া বাচ্চার যে গ্রোথ খুবই ভালো।
হুম।
হ্যাঁ, এই তো আমার এখানে খাসি রয়েছে প্রায় তিনটা রুমে 9টা, কিন্তু এটার অ্যাকচুয়ালি এটার বয়স হচ্ছে মূলত 4 মাস। 4 মাসে কিন্তু ভালো গ্রোথ হয়েছে। এর আগে প্রায় 6 মাসও এতটা গ্রোথ হয়নি। কিন্তু আমি যেটা দেখছি নিউট্রিভেট এবং প্রোবায়োটিক ব্যবহার করার ফলে গ্রোথ তো অনেক বেটার আগের তুলনায়। এবং ওইটা অ্যাকচুয়ালি নিয়মিত মানে দুই বেলা খাবারের সঙ্গে নিয়ম করে খাওয়াতে হবে, এটাই হচ্ছে।
কতটুকু খাওয়াচ্ছেন আপনি?
এই তো আমি প্রোবায়োটিকটা প্রায় একটা শুকরে 5 গ্রাম করে দিচ্ছি, আর নিউট্রিভেটটা এরকমই 5 থেকে 7 গ্রাম দুই বেলা।
হ্যাঁ, এটা কম হচ্ছে, নিউট্রিভেটের বাড়ালে হবে।
হ্যাঁ, দুই বেলা আমি নিয়ম করে খাওয়াচ্ছি।
তো আপনি যারা নতুন করে ফার্ম করছে বা এরকম কমার্শিয়ালভাবে শুকর চাষ করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি প্রত্যেক যারা বাইরে উৎসাহিত শুকর পালনে বা যারাই পালন করছেন, আমি প্রত্যেককে একটা কথাই বলবো যে আপনারা যেই খাবারই খাওয়ান, খাবারের সঙ্গে হ্যাঁ এই যে প্রোবায়োটিকটা প্লাস নিউট্রিভেট, এটা মাস্ট দরকার। হ্যাঁ, বাচ্চাই করুন বা এই আপনার খাসিই করুন, ওইটা খুব দরকার।
আমরা আছি আজকে মেলাঘর বড়ুয়ার চমুনি। ওনাকে ওনার শুয়োর, চারটা শুয়োরে প্রোবায়োটিক আর নিউট্রিক দেওয়া হয়েছিল আমাদের কোম্পানির, সেভিকো কোম্পানি। তাই এই প্রোডাক্টগুলো উনি ব্যবহার করে ওনার যে শুয়োরের কী উপকার পেল আমি ওনার মুখ থেকে জানতে চাই, জানছি এখন।
আমি উপকার পেয়েছি, ভিটামিন হয়েছে, ভিটামিনের জন্য খাওয়ার সাথে মিশিয়ে দিয়েছিলাম, এখন খাবার খায়। আর আগে যে সমস্যাগুলি ছিল সেটি বন্ধ হয়ে গেছে, এখন রোগমুক্ত। আমি এখন হাঁসেরও খাওয়ানোর চেষ্টা করছি, আর ভালোই আছে আমার শরীর।
হ্যাঁ, আপনি যে এই কোম্পানির প্রোডাক্টগুলো খাওয়াই উপকার পাইছেন, কারোর সাথে শেয়ার করছেন?
কার সাথে এখন তো আমি ফেসবুকে মোবাইলে বলছি তাই হবে। আর মোবাইল তো সবাই হাতে হাতেই থাকে, মোবাইল ঘুম থেকে উঠলেই তো সবাই ফেসবুক খুলবে, তাই সবাই এই রোগের রোগ বা ভিটামিনের যে ওষুধ দিয়েছে তা দেখবে আর সবাই উপকার হবে। আমিও উপকারী হয়েছি, আমিও চাই সবাই এভাবে আমার ভিডিও দেখে সবাই যেন উপকার হয়।
ঠিক আছে।
হুম।